থেকে হচ্ছে আপনি একটা আমাদের কাছে অবস্থান তৈরি হয়েছে তো সেই জায়গা থেকে আমরা আজকে আপনার কাছে একটা জিনিস জানতে চাই মানে শুরুটাই করছে আপনি তো টকশো করছেন অনেক বছর ধরে তো আজকে আমি আপনাকে প্রশ্ন করি মানে সেই প্রশ্নটা হচ্ছে যে ভাই ফ্যাক্ট এবং অ্যাজামশন হেজিং এই বিষয়গুলো কি এক কিনা মানে একটা অ্যাজামশন করলাম হাইপোথিসিস এর ভিত্তিতে এটাকে ফ্যাক্ট হিসাবে কি চালানো যায় কিনা এটা অনেক বড় দার্শনিক কথা এটাতে বলা যায় আর যদি আপনি শব্দগত বলে আমি যদি সিমেন্টিক আপনি যদি সিমেন্টিক সিমেন্টিক শব্দগত মানে হ্যাঁ সিমেন্টিক না প্র্যাগম্যাটিক জায়গা থেকে এক না তবে ফ্যাক্টর জায়গায় যাইতে গেলে অনেক সময় করতে হয় অ্যাজামশন ধরে ধরে যাইতে হয় ফাইন ওকে ফাইন যেগুলো হাইপোথিস ধরে ধরে যাইতে হয় তাহলে সেটআপ অ্যাব অ্যাসেম্পশন যদি এক না হয়ে থাকে তাহলে আপনি ওইদিন লাস্ট একটা প্রোগ্রামে আমি দেখেছি আপনি বললেন যে আমি সময় টেলিভিশনে 10 পে 10 জনের একটা লিস্ট ধরাই দিয়ে মানে আপনার ইয়াটা ছিল 10 জনের একটা লিস্ট ধরাই দিয়ে আমি চলে আসছে তার মানে আপনি ক্লেম করেছেন উইদাউট এনি প্রপার্টিং সাপোর্ট প্রপার সাপোর্টিং ডিটেইল ক্লেম আপনি গিয়ে ক্লেম করেছেন যে হাসনাত আব্দুল্লাহ 10 জনের একটা লিস্ট ধরাই দিয়ে চলে আসছে এখন এটা সাপোর্টিং ডিটেইলটা কে মানে আপনার কাছে কি প্রমাণ আছে এটা আমি যে 10 জন আমার কাছে আমার কাছে আমি এএফপি রিপোর্টটা পড়েছিলাম সেইখানে আপনি জনের কথা বা জনের কথা বা জনের কথা বা হয়তো জনের কথাই আমার এখন মানে এফপি রিপোর্টের মধ্যে বলা হয়েছিল যে হাসর আব্দুল্লাহ সময় টেলিভিশনের জন সাংবাদিককে চাকরিচুতি করার কথা বলেছেন আমি তারপরে দেখেছি যে আপনি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাসের মধ্যে আপনি বলেছেন যে আপনি এর মধ্যে যান নাই আপনি যাওয়ার পরে জনের চাকরিচুতি করা হয়েছে এবং সেই জনের চাকরিচিতি করার ব্যাপারে আপনি আপত্তি জানিয়েছেন আমি আবারও বলতে চাই যে আপনি জনের লিস্ট ধরাইছেন কি পাঁচ জনের লিস্ট ধরাইছেন ছিল না বরং আপনার জায়গা থেকে আপনি পার্সোনালি ক্লেম করেছেন আমি দশ জনের লিস্ট ধরাই দিয়ে চলে আসছি এই ঘটনা যেহেতু খালেদ মহিদ্দিন মানুষের ওনার কাছ থেকে এই ধরনের বক্তব্য আসে যেগুলো উচ্চ গণবządu উচ্চ অংশগ্রহণ করেছে আমাদেরকে ব্যক্তিগতভাবে আহত করি কারণ কারণ এই 10 জনের লিস্ট যদি সময় টেলিভিশন যে ধরনের গুন্ডামি করেছে এই গুন্ডামির বিরুদ্ধে এটা সাংবাদিকত করেন একদম গুন্ডামি করেছে আমরা সেখানে কথা বলতে গিয়েছিলাম ফ্যাক্ট বেস জার্নালিজম যেটা যে জার্নালিজমের জন্য আপনারা হচ্ছেন এত বছর ধরে ফাইট কাট করছেন যে জার্নালিজম আপনারা দেশ থেকে করতে পারেন নাই আপনারা বিদেশে চলে যাইতে হয়েছিল সেই জার্নালিজমটা সময় টেলিভিশন এক ধরনের গুন্ডামি করেছে সেটার বিরুদ্ধে কথা বলতে গিয়েছিলাম কিন্তু আপনি যেভাবে বললেন যে আমি দশ ধর দশ জনের নাম খুব এটা

হ্যাঁ আমি একটু দুইটা জিনিস একটু ক্লিয়ার হই এক হচ্ছে যে আপনি সেইখানে সময় টিভির গুন্ডামি প্রতিরোধ করতে গিয়েছিলেন রাইট আমি যদি আপনার কথা ঠিক বুঝে থাকি হাসান আপনি সেখানে সময় টিভির গুন্ডামি আপনি সেখানে সময় টিভির গুন্ডামি প্রতিরোধ করতে গিয়েছিলেন রাইট সময় টিভির গুন্ডামি না দেখেন সময় টিভি আমি বলেছি সাংবাদিকতা নামে যে ধরনের গুন্ডামি করেছে কত দীর্ঘ একটা সময় ব্যক্তিগত ক্যারেক্টার অ্যাসাসিনেশন করেছে আমি একটা একটা করে শব্দ আছে ধরে ধরে আব্দুল্লাহ আপনি অনেক জনাব আব্দুল্লাহ আপনি অনেক ব্রিলিয়েন্ট শার্প আমি একটা একটা করে আসি আপনি ওইখানে গিয়েছিলেন হচ্ছে সাংবাদিকতার নামে সময় টিভি যেগুলি গুন্ডামি করেছে সেগুলি প্রতিরোধ করতে না সেই বিষয়গুলো সেই বিষয়গুলো সময় টেলিভিশনের যিনি হচ্ছেন

এজেন্ডা জার্নালিজম যে আপনি দেখেন মানে আচ্ছা আমরা আমরা সময়টিভিনে আর এত কথা বলবো না আমি শুধু আপনাকে জান